হাই বন্ধুরা, শুভ সকাল। আমার ফেসবুক সকল বন্ধুদের জানাই শুভ সকাল। সারাটা দিন তোমাদের খুব খুব ভালো কাটুক। সারাদিন তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। কালকে আমার একটা রান্নার ভিডিও তোমাদের দিতে পারিনি, তো আজকে সকালবেলা সেটা শেয়ার করছি। তো আমি রোজই ভাবি যে মাঝে মাঝেই আমার যখন দেরি হয়ে যায় কি খেতে ইচ্ছে হয়, তখন আমি ঘরে যে চাল থাকে সেই ঘরোয়া পদ্ধতিতেই আমি বিরিয়ানি বানাই অল্প খরচে। দেখো, সবসময় তো সবার সেই সামর্থ্য থাকে না আমাদের, যে আমরা তো মধ্যবিত্ত ঘরের, যে দামি চাল কিনে খাবো। তো অল্প খরচের মধ্যে ঘরোয়া চাল দিয়ে সেই বিরিয়ানিটা বানানো যায়, সেটাই আমি করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের কেমন লাগবে জানি না, আশা করি ভালোই লাগবে। তো আমি চালটাকে কিভাবে বিরিয়ানিটা তৈরি করলাম আমি ভিডিওতে দিয়েছি, অবশ্যই দেখে বুঝতে পারবে। অল্প খরচের মধ্যে এই মটন বিরিয়ানিটা করলাম। বাইরে কিনে খেতে গেলে তো মটন বিরিয়ানি অনেক দাম, সেই জন্য আমরা সব সহপরিবারে সবাই খেতে পারবো সেই রকম কিছু সবাই চাই যে বাড়িতে অল্প খরচেই করি, সেই জন্য করলাম। তো যাই হোক, তোমরা আশা করি।